হ্যালো কে আপনি এটা টুইনার ফোন না আমি তো নাম জানি না Honda-এর যার অ্যাক্সিডেন্ট হইছে হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে হ্যাঁ আপনি কোন বাড়িতে কেও হ্যাঁ মাথায় তো অনেক ফেটে গেছে রক্ত থামানো যাচ্ছে না আপনি তাড়াতাড়ি আসুন হ্যাঁ সিস্টার সিস্টার তাড়াতাড়ি আসেন টুইনার জ্ঞান ফিরেছে আপনি আরে তুমি কেন উঠছো শুই থাকো না না ঠিক কেবর সুস্থে গেলেন তো?ব্বা, শ্রীপতি এত ভালোবাসা এই প্রথম দেখলাম। এত করে বলছি, ফাইনালি সব ঠিক হয়ে যাবে। কিসের কি? ডাক্তারকে জিজ্ঞেস করে করে ডাক্তারের মাথা খারাপ করে ফেললো। আমার জানের কিছু হবে না তো, আমার জানের কিছু হবে না তো। এখন তো আপনার জান সুস্থ। এবার খুশি তো? দেখি হাতে দেন। ওহ, সিস্টার। আর ভয় আর কি শুনাইতো? একটা। সত্যি, ভাগো আপনি একটা স্বামী পেয়েছে।